চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস। তোমাদের পরীক্ষার সম্ভাব্য তারিখ হচ্ছে 18 আগস্ট থেকে 28শে আগস্টের মধ্যে। তোমরা দেখতে পাচ্ছ যে বাংলা তোমাদের 32 থেকে 61 পৃষ্ঠা, ইংরেজি হচ্ছে 30 থেকে 53 পৃষ্ঠা, গণিত হচ্ছে 46 থেকে 81 ও 146 থেকে 151 পৃষ্ঠা পর্যন্ত। প্রাথমিক বিজ্ঞান হচ্ছে 28 থেকে 67 পৃষ্ঠা, বাউবি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 34 থেকে 59 পৃষ্ঠা, ইসলাম ধর্ম 30 থেকে 65 পৃষ্ঠা, হিন্দু ধর্ম হচ্ছে 19 থেকে 40 পৃষ্ঠা, বৌদ্ধ ধর্ম হচ্ছে 29 থেকে 65 পৃষ্ঠা, খ্রিস্ট ধর্ম হচ্ছে 21 থেকে 51 পৃষ্ঠা। সঙ্গীত হচ্ছে জাতীয় সঙ্গীত, তারপর হচ্ছে শহীদ দিবসের গান আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আর বিশ্ব সঙ্গীত হচ্ছে আমরা করব জয়। চারুকারু হচ্ছে বর্ণমালা লেখা, সুন্দর হাতের লেখা চর্চা করা, রেখাচিত্র অঙ্কন, মৌলিক রঙের পরিচিতি এবং অন্যান্য উপকরণের সঙ্গে যে পরিচিতিগুলো এইটা। আর শারীরিক শিক্ষা, এটা তোমাদের খেলাধুলা, বিভিন্ন খেলাধুলা সম্পর্কে বিভিন্ন প্রশ্ন হতে পারে, এ ধরনের কিছু প্রশ্ন থাকতে পারে। এই হচ্ছে তোমাদের যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা, সেই দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস এবং দ্বিতীয় প্রান্তিক পরীক্ষার যে প্রশ্নগুলো কী রকম হবে বা কী রকম হবে প্রশ্নের ধরন বা কিভাবে উত্তর লিখতে হবে, এই সম্পর্কে খুব দ্রুতই আমরা ক্লাস দেব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।